ওই আমার কুলি ধরার ছিল, ওই আমার বাবা আমার ওই কয় আমার বেটি আর বেটি গুইয়ে দিয়েছি, কত শান্তি আছে। এই বেটি গুইয়ে দিয়েছি, কপালে এত অশান্তি।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমার বাবার মনে হাসি খুশি দেখাবে আর পারলাম না। বাবা চলে গেছে, আমার সুখের সংসার দেখাবার পাইনি বাবা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত প্রথম প্রথম হাঁস খামার করে 2-2.5 লাখ টাকা লস খাইছি। তো আমাদের জীবন লস আর দুঃখ কষ্ট দিয়ে ভরপুর। জানি না আমাদের সংসারে কবে সুখ আসবে। আমাদের জীবনে লস আর দুঃখ আর কষ্ট দিয়ে ভরপুর। আপনারা হয়তোবা অনেক যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই অবশ্যই জানেন আমরা মূলত আজ থেকে 3 থেকে 4 দিন যাবৎ নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, যার কারণ আমাদের কষ্টের সংসারে আরও দুঃখ কষ্ট বেড়ে গেছে। যার কারণ এই যে মনিকা, আপনারা যারা জানেন আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি মূলত মনিকা আমরা দুইজনে প্রতিনিয়ত ভিডিও করি। তো আমাদের সংসারটা হচ্ছে যে লস আর দুঃখ কষ্ট দিয়ে ভরপুর। তার ভিতর আরেকটা দুঃখ কষ্ট জড়িত হলো, সেটা হচ্ছে আজকে হচ্ছে যে বৃহস্পতিবার, গত রবিবার দিন মনিকার আব্বা মারা গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন মনিকাকে যেন আল্লাহ মানে বোঝ, সঠিক বোঝ দান করে এবং মনিকার আব্বাকে যেন জান্নাতবাসী করে। তো যার কারণ নিয়মিত আমরা ভিডিও দিতে পারতেছি না। আমরা জানি না আমাদের জীবনে আরও কত দুঃখ কষ্ট আমাদের দেখতে হবে। এমনিতেই তো সংসারে অভাব অনটন, তার ভিতর আবার দুঃখ কষ্ট। আপনারা হয়তোবা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের সংসারে আমরা হাঁস খামার করতে গিয়ে 2-2.5 লাখ টাকা লস খাইছি। খাওয়ার কারণে অর্থনৈতিকভাবে আমরা অনেকটাই সংকটে আছি। তো এই সংকটময় জীবনেও আমরা কিন্তু মনিকার নামে আমরা মানে একটা সমিতির থেকে ঋণ তুলছিলাম, সেই ঋণ পরিশোধ করতে না পারার কারণে মানে মনিকার নামে সেই প্রতিষ্ঠান কেস করছে। তো সেই কেসটারও ডেট আসছে আপনার এই যে 19 তারিখে, আজকে হচ্ছে 15 তারিখ। মানে এইদিকে গত রবিবার 12 তারিখে মনিকার আব্বা মারা গেছে, আবার সামনে 19 তারিখে হচ্ছে যে মনিকার কেসের ডেট। জানি না আমাদের জীবনে কত কষ্ট আর কত দুঃখ আছে। আমাদের জীবনে শুধু কষ্ট আর দুঃখ আর কষ্ট দিয়ে ভরপুর। জানি না আল্লাহ আমাদের কপালে সুখ লিখছে কিনা। তো আপনার সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা যদি জান্নাত পাইছে।
তো মনিকা এই বয়সে বাবা হারালো, তো এর চাইতে দুঃখ কষ্ট আর জানি না আর কোনো কিছু হয় কি না। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের এই দুঃখ কষ্টের সংসারটাকে একদিন সুখ দিয়ে ভরপুর মানে করতে পারি। আমাদের সংসারে দুঃখ আর কষ্ট ছাড়া আর কোনো কিছু নাই,
এই আমার বাবা এই সংসারে কিস্তি কিস্তি করে আমার বাপ বেশি আসেনি। আমার এর মাঝে এই কেসের জন্য আমার বাপ কত টেনশন করে গেছে।
মানে যত দুঃখ কষ্ট আছে আমাদের, জানি না আমাদের কপালে কি আছে।
এই যেদিন ওই কেসের যায় সেদিন আমার বাবা আমার জন্য সেই কান্দে। ওই আমার ঘরে জীবনে কেস কেউই পারেনি, শুধু আমার নামে এই কেস হচ্ছে। এই সমানে আমার ঢেলে চার কেন ফোন দিয়ে শুনবি। আমার বাবা এত সকালে বাবারা হলো কাকার বাপ করে কব।
আপনারা সবাই
যেদিন এই কথা যাই সেদিন আমি মায়ের বাড়ি থেকে এসে আমার বাবা সেই কান্দা। আমার ঘরে গোষ্ঠীর কেউ এই কেসে যায়, ওই আমার পুলিশ ধরে ছিল। ওই আমার বাবা আমার ওই কয় আমার বেটি আর বেটি গুইয়ে দিয়েছি, কত শান্তি আছে। এই বেটি গুইয়ে দিয়েছি, কপালে এত অশান্তি।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমার বাবার মনে হাসি খুশি দেখাবে আর পারলাম না। বাবা চলে গেছে, আমার সুখের সংসার দেখাবার পাইনি বাবা। ওই টেনশন করে চলে গেছে আমার বাবা।
একটা
আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করেন, আমার বাবা যদি জান্নাত বাসী আমার মা।
পরিবার যখন ঋণগ্রস্ত বা কষ্টের দিন কাটায়, সেটা মাত্র একমাত্র সেই সংসারের সদস্য ছাড়া অন্য কেউ তাদের দুঃখ কষ্ট যন্ত্রণা বুঝতে পারে না। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই কষ্টের সংসারটাকে একদিন সুখের সংসারে গড়ে তুলতে পারি এবং আমরা হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ যেন আপনাদেরকে দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমাদের এই হাঁস খামারটাকে একদিন অনেক বড় হাঁস খামার হিসেবে গড়ে তোলার ইচ্ছা আছে।